Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তোমার সাথে টাকা নাই এর আরবি হচ্ছে ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস, তোমার সাথে টাকা নাই। এর পরবর্তী বাক্যটি হবে অনেক সমস্যা আছে দেশে। এর আরবি হচ্ছে ফি মুশকিলা কাতির বিলাত। ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক, বিলাত অর্থ দেশে। ফি মুশকিলা কাতির বিলাত, অনেক সমস্যা আছে দেশে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার এখন বেতন লাগবে। এর আরবি হবে আনা আফগা রাতিব আলহিন। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, আলহিন অর্থ এখন, রাতিব অর্থ বেতন। আনা আফগা রাতিব আলহিন, আমার এখন বেতন লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে আমার খাবার টাকা লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা ফুলুস মাল আক্কেল। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আক্কেল অর্থ খাবার। আনা আফগা ফুলুস মাল আক্কেল, আমার খাবার টাকা লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে একটু অপেক্ষা করো। এর আরবি হচ্ছে শুয়াইয়া ইন্তেজার। শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। শুয়াইয়া ইন্তেজার, একটু অপেক্ষা করো। এর পরবর্তী বাক্যটি হবে আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি হবে আনা ইজি মিন বাংলাদেশ। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি বুঝি না। এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না। আনা মাফি মালুম, আমি বুঝি না। এর পরবর্তী বাক্যটি হবে আমি এখানে নতুন। এর আরবি হবে আনা জেদিদ হেনা।
আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আসো, আমি বাড়িতে আছি। এর আরবি হবে তাআল আনা মজুদ বেত। তাআল অর্থ আসা, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বেত অর্থ বাড়ি। তাআল আনা মজুদ বেত, আসো আমি বাড়িতে আছি। জিনিসপত্র বাহিরে আছে, নিয়ে আসো। এর আরবি হবে ফি আগরাত মজুদ বাররা শিল। ফি অর্থ আছে, আগরাত অর্থ জিনিসপত্র, মজুদ বাররা অর্থ বাহিরে আছে, শিল অর্থ নেওয়া। ফি আগরাজ মজুদ বাররা শিল, জিনিসপত্র বাহিরে আছে, নিয়ে আসো। এর পরবর্তী বাক্যটি হবে আপনার কর্মচারী মুদির রাগ করবে না। এর আরবি হচ্ছে ইনতা আমেল মুদির মাফি জালান। ইনতা অর্থ আপনার, আমেল অর্থ কর্মচারী, মুদির অর্থ মালিক, মাফি জালান অর্থ রাগ না করা। ইনতা আমেল মুদির মাফি জালান, আপনার কর্মচারী মুদির রাগ করবেন না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার সাথে টাকা আছে। এর আরবি হবে ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে। এর পরবর্তী বাক্যটি হবে ভয় নাই, আমার সাথে টাকা আছে। এর আরবি হচ্ছে মাফি খুফ আনা সাওয়া সাওয়া ফি ফুলুস। মাফি খুফ অর্থ ভয় নাই, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। মাফি খুফ আনা সাওয়া সাওয়া ফি ফুলুস, ভয় নাই, আমার সাথে টাকা আছে। আমার বন্ধু আসলে যেও। এর আরবি হচ্ছে আনা সাদিক ইজি ইনতা রুহ। আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসলে, ইনতা রুহ অর্থ তুমি যেও। আনা সাদিক ইজি ইনতা রুহ, আমার বন্ধু আসলে যেও। তোমার সাথে বেশি কথা বলতে চাই না। এর আরবি হচ্ছে মাই আফগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া। মাই আফগা অর্থ চাই না, জিয়াদা গিরগির অর্থ বেশি কথা বলা, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। মাই আফগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে বেশি কথা বলতে চাই না।
আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এর আরবি হবে আনা রোবাদেন ইনতানুম। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো। আনা রোবাদেন ইনতানুম, আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। নতুন কর্মচারী অনেক সমস্যা। এর আরবি হচ্ছে জিয়াদা মুশকিলা জেদিদ আমেল। জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। জিয়াদা মুশকিলা জেদিদ আমেল, নতুন কর্মচারী অনেক সমস্যা। এর পরবর্তী বাক্যটি হবে এটা কে? হাসান এদিকে আসো। এর আরবি হচ্ছে মিন হাদা হাসান তাআল। মিন অর্থ কে, হাদা অর্থ এটা, তাআল অর্থ আসা। মিন হাদা হাসান তাআল, এটা কে? হাসান এদিকে আসো। এর পরবর্তী বাক্যটি হবে তুমি আমার কথা বুঝেছ? এর আরবি হচ্ছে ইনতা মালুম আনা কালাম। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বোঝা, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা মালুম আনা কালাম, তুমি আমার কথা বুঝেছ? আমি বলেছি আসো, কেন যাচ্ছ? এর আরবি হবে আনা গুল তাআল লেশ রো। আনা অর্থ আমি, গুল অর্থ বলা, তাআল অর্থ আসা, লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া। আনা গুল তাআল লেশ রো, আমি বলেছি আসো, কেন যাচ্ছ? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।